চাকরীহারাদের বক্তব্য শুনবে সুপ্রিমকোর্ট। হ্যাঁ বন্ধুরা, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের যে রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তাতে আগেই স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিমকোর্ট। এবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি DY Chandrachud স্পষ্ট করে দিলেন, 2016 সালের প্যানেলে চাকরীহারাদের বক্তব্য যথেষ্ট গুরুত্ব সহকারে শোনা হবে। বেআইনি শিক্ষক নিয়োগ নিয়ে আগেই 16ই জুলাই শুনানির দিন নির্দিষ্ট ছিল। সেদিন হবে চাকরিহারাদের আবেদনের শুনানি। তার আগে যেসব পক্ষকে নোটিশ জারি করেছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। হাইকোর্টের 25,726 জন শিক্ষকের চাকরি বাতিল করার নির্দেশকে চ্যালেঞ্জ করে গত 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে আসে শিক্ষকের একাংশ। 7ই মে সেই মামলা শুনানিতে কলকাতা হাইকোর্টের রায়ে সাময়িক স্থগিতাদেশ জারি করে প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ। 16 জুলাই পরবর্তী শুনানির দিন দিয়ে আদালত জানিয়েছিল, ওই দিন পর্যন্ত বহাল থাকবে 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া শিক্ষকদের চাকরি। যদিও প্রত্যেক শিক্ষককে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়, যেখানে তাদের জানাতে হবে অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রমাণিত হলে 7ই মে থেকে রায়ের দিন পর্যন্ত প্রাপ্ত বেতন সুদসহ ফেরত দিতে হবে।